দীর্ঘদিন পর্যন্ত যারা দেশটাকে শাসন করেছে, শাসনের নামে শোষণ করে এদেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, যারা এদেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে বাংলাদেশটাকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে, আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে।
ঠিক। ঠিক।
আগামীতে ইনশাআল্লাহ ইসলাম ক্ষমতায় আসবে,
ইনশাআল্লাহ।
এ দেশটা ইসলামিক আইন অনুযায়ী শাসন হবে।
ইনশাআল্লাহ।
এই আমাদের এই প্রত্যাশা নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা জনগণের কাছে আমরা ইসলামের সুমহান আদর্শ, সুমহান দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বক্ষণিক চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যারা এই দেশটাকে শাসন করেছে তারা এদেশ থেকে টাকা বিদেশে পাচার করেছে, এদেশের অর্থ চুরি করে বিদেশে পাচার করতে তারা বিন্দু পরিমাণ দ্বিধা করে নাই।
ঠিক। ঠিক।
সেই হিসাবে আমি মনে করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে করে পিয়ার পদ্ধতিতে হয়, তাহলে সন্ত্রাস তৈরি হবে না, দুর্নীতি করতে পারবে না, সকলে সমান অধিকার পাবে।
ঠিক। ঠিক। ঠিক।
বিশেষ করে আমি বিশ্বাস করি যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীতে সরকার গঠন করতে পারে, পীর সাহেব চরমোনাইকে যদি আমরা সরকারের প্রধান হিসেবে শপথ বাক্য পাঠ করাইতে পারি, আমি বিশ্বাস করি এই দেশে যুবকরা বেকার থাকবে না, তাদের কর্মস্থান হবে এবং মা বোনদের ইজ্জত আবরু নিয়ে তারা বেঁচে থাকবে।
ইনশাআল্লাহ। ঠিক। ঠিক। ঠিক।
প্রিয় উপস্থিতি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে উদাত্ত আহ্বান করি যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে করে সুস্থ অবাধ হয়, আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব এবং হাত পাখার পক্ষে আমরা যেভাবে দেখতেছি গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ার অব্যাহত থাকবে।
ইনশাআল্লাহ।
এবং আমি বিশ্বাস করি যদি আমরা আমাদের মেধাকে, আমাদের ঘাম ঝরাতে পারি, আমাদের মেধাকে কাজে লাগাতে পারি, তাহলে ভালো কিছু আশা করা সম্ভব। এই Gopalganj দুই আসন থেকে আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।